চা তৈরিতে এইভাবে চিনি মেশাও, এতে চায়ের কালার যেমন সুন্দর হবে তেমনি স্বাদও হবে। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel delicious cooking by Tahira. আজকের পর্বে আপনাদেরকে পারফেক্ট দুধ চা তৈরি করে দেখাবো। আজকের রেসিপি ফলো করে চা তৈরি করলে কিন্তু দোকানের স্বাদকেও হার মানাবে। তো চলুন দর্শক, দুধ চা তৈরি করতে কী কী উপকরণ লাগছে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিচ্ছি। প্রথমে চুলায় একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। এরপর চুলার আঁচ হাই হিটে ভালো মতো গরম করে নিতে হবে। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব দুই টেবিল চামচ পরিমাণ চিনি। চিনি স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন, আর অবশ্যই চুলার আঁচ হাই ফ্লেমে রেখে চিনি ব্যবহার করতে হবে। তো চিনি দেওয়ার পর চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে একটা চামচের সাহায্যে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো এই পর্যায়ে কিন্তু ক্যারামেল তৈরি করে নেওয়া হয়েছে। এরপর আমি এর মধ্যে দুই কাপ পরিমাণ পানি ব্যবহার করব। পানি এখানে অবশ্যই সাবধানে ব্যবহার করতে হবে। তো এই পর্যায়ে পানি ব্যবহার করা হয়েছে। এরপর চুলার আঁচ হাই ফ্লেমে রেখে আরও দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিতে হবে। তো যখন এরকম পানিটা ফুটতে শুরু করবে ওই পর্যায়ে হচ্ছে আমি এর মধ্যে চা পাতা ব্যবহার করব। আর আমি এখানে এক চা চামচ পরিমাণ চা পাতা ব্যবহার করছি। তো চা পাতা ব্যবহার কর আরও দুই মিনিটের মতো জাল করে নিব। দুই মিনিট পর যখন পানিটা খুব ভালো মতো ফুটে উঠবে ওই পর্যায়ে হচ্ছে চামচের সাহায্যে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে ব্যবহার করব এক কাপ পরিমাণ লিকুইড দুধ। আর দুধ অবশ্যই ফুটন্ত গরম হতে হবে। তো এরপর চুলার আঁচ হাই ফ্লেমে রেখে এই দুধটাকে দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিতে হবে। পারফেক্ট দুধ চা তৈরি করতে চাইলে আমার প্রত্যেকটা টিপস ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন আপনাদের দুধ চাও পারফেক্ট হবে। তো এইভাবে জাল করতে করতে একটা পর্যায়ে দেখা যাবে যে দুধ চায়ের কালার কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে।
তো এই পর্যায়ে কিন্তু চা তৈরি করে নেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন চায়ের কালারটা দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। তো এরপর আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে আমি এই চাটাকে একটা কাপের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর অবশ্যই ছাঁকনি দিয়ে এইভাবে ছেঁকে নিতে হবে। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে শেয়ার করতে। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে সহজ এবং ভালো লেগেছে। রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। কেমন লাগলো আমার আজকের এই দুধ চায়ের রেসিপিটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।